আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, ছাদের আনন্দগুলি একটু উপভোগ করছি। দেখুন কি সুন্দর পেঁপে হয়ে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই যে ছাদের ভালো লাগাগুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো কাটা মুকুট। কাটা মুকুটের অনেক রকমই আমার কাছে আছে। দেখুন কি সুন্দর করে ফুটে আছে। এটা 12 মাসই থাকে। অনেক ভালো লাগে ছাদ বাগানের এই আনন্দ উপভোগ করতে। আসলে ছাদ বাগান মানেই হলো সবুজের সমারোহ। দেখুন কচু গাছ, কি নেই বলুন। আমার ছাদে অনেক কিছু আছে, অনেক কিছু। দেখুন এখানে আছে সবেদা। এটা হলো 12 মাসি সবেদা, গাছ ভরাই আছে। আসলে এই আনন্দগুলি দেখেন কি যে ভালো লাগে। বড়ই বড়ই শেষ, এই একটি আছে, আমি গাছ কেটে দিয়েছি, আবার ডালপালা মানে হয়ে আবার বড়ই ধরবে। দেখুন, বলতে পারেন এটা কি? হ্যাঁ, আসলে অনেকে এটাকে পটকা ফল বলে, কিন্তু খেতে কিন্তু খুব মজা। পেকে গেলে হলুদ হয়ে যায়, বেশ মজা। বন্ধুরা, বেশ কিছু সিম পেড়ে নিয়েছি, সঙ্গে আছে শুকনো মরিচ, অর্থাৎ শুকিয়েছি বীজের জন্য। দেখুন কি সুন্দর ফ্রেশ সিম। আসলে এই সিম হয়তো আমরা বাজার থেকে অনেক অল্প দামে কিনতে পারি, কিন্তু এই যে ছাদ বাগানের যে আনন্দ, এগুলি কিন্তু কেনা যায় না। বন্ধুরা, এই সবুজের ভালো লাগা, ভালোবাসা সবসময় ভিন্ন রকমের হয়, আনন্দের হয়। বন্ধুরা, গাছ লাগান আর এই আনন্দগুলি উপভোগ করুন। আপনাদেরকে আমি অড়বড়ের ফুল দেখাচ্ছি। এত বেশি অড়বড়ের ফুল এসেছে, দেখুন যে কি পরিমাণ ফুল, গাছ ভরা ফুল। ছোট্ট একটি গাছ, অড়বড়িও আছে দেখুন। এই টক ফলটি আমার খুব পছন্দের, বেশ ভালো লাগে। অড়বড়ই আছে আর ফুলে ভরে গেছে গাছ, ফুলে ফুলে ভরে গেছে গাছটি। বন্ধুরা, এই যে দেখুন আখ, নিচে থেকে দেখাচ্ছি, এই যে আখ, এই যে আনন্দ, অর্থাৎ গাছের আনন্দ, গাছ লাগানোর আনন্দ, পেঁপে। বন্ধুরা, সবাই গাছ লাগান আর আনন্দ উপভোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আমার বাগানটি অথবা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।